স্টুডেন্টরা দেখেন কি পানিশমেন্ট খাচ্ছে। আপনারা কি পানিশমেন্টে আছেন?
আপনার রঙের মধ্যে চুবাই
হ্যাঁ,
জি।
রাখছে।
রঙের মধ্যে যে হাত চুবাই রাখছে, পানিশমেন্টে আছেন?
জি।
এখন হাত উঠান তো দেখি। আচ্ছা, কে মানে ঝাড়া দিবেন না, হালকা ভাবে।
মাশাআল্লাহ।
রংটা কি বসছে?
জি।
জি আপু।
হ্যাঁ, রংটা কি আরেকটু গাঢ় করব?
ঠিক আছে কালারটা ঠিক হইতো।
হ্যাঁ, ফিরোজা চাইতেছেন আপনারা, তো নীল চাইতেছেন না।
জি।
হ্যাঁ, এই জন্য যদি ফিরোজা হইতো আরো মানে মানে ফিরোজা না, সরি নীল হইতো আরো বেশি কালারফুল হইতো।
জি। নীল হইতো। আসবে কালারফুল দেখা।
যেহেতু ফিরে মানে দেওয়ার আগে যদি হাতটা চেক করতে পারেন তাহলে ভালো না?
এগুলো তো পড়বো দেখেন। এই এই
এই কাপড়টা দেওয়ার আগে যদি চেক করতে পারেন তাহলে ভালো না?
জি।
কাপড়টা কিন্তু আর নষ্ট হবে না।
জি।
তো এইভাবে যে কে জানি বলছে আমরা আসছি শুধু হাত ভিজাইতে, ওই যে রংটা যে সবাই দেখার সুন্দর লাগে না মেহেদির মতো আমাদের।
সুন্দর লাগে তো।
মোছার পরেও মাশাআল্লাহ।
হ্যাঁ, সুন্দর লাগে। মানে এটা কিন্তু হালকা কালার আপু, যদি ডার্ক দিতেন আরো ডার্ক হইতো কালারটা।
আপু আপনি এটা চাইছেন না?
আঙুল এটা চেক করেন, ফিরোজা আঙুল আবার ঢুকাই দিয়েন না।
উঠে দেন,
না, ওটা তো চেক করছেন না, আরেকটু করেন। এই কই আপুরা কই আপু এটা চেক করেন। নিজেরা রং বানাইছেন, নিজেরা চেক করতে হবে, এরপর কাপড় দেবেন। আর আপুরা কই, এদিকে আসেন। এই আপু হাত ধোয়াবেন পরে, আগে রংগুলো বানাবেন আর চেক করবেন, তারপর কাপড় দেবো।
এই সেটা আসেন।
আসেন আসেন আসেন, কই সবাই হাত চুবান,
পায় না।
কারণ আপনারা সবসময় রং বানায় কি করবেন, এরকম করে আঙুল চেক করবেন, তো কালারটা হবে না, ঠিক আছে?
চেক করবে। হবে না। আচ্ছা।
তো এজন্য হচ্ছে অবশ্যই হচ্ছে চেক করতে হবে। এখন উঠান দেখি।
ঝাড়া দেওয়া যাবে না ফার্স্ট।
হ্যাঁ, ওই আপুরা কিন্তু ধুয়ে আসছে। এটা হচ্ছে ফিরোজা দেখে হালকা, তাই না?
জি।
হ্যাঁ, এই রংটা কিন্তু সহজে উঠে না। হ্যাঁ, মানে এই জন্য একটু সাথে সাথে ইয়া করেন, এভাবে করে সব চেক করে চেক করে কাপড় দিবেন। যে কয়েকটা কালার করবেন, কারণ পুশিয়ান কালার চেক করে দিতে হবে, না হলে কিন্তু হচ্ছে কাপড়টা নষ্ট হয়ে যাবে। অনেকেই বলে যে আপু কাপড় নষ্ট হয়ে গেছে, তো এই কারণে আপনারা আগে চেক করবেন, তারপরে হচ্ছে কাপড় ভিজাবেন।
আমাদেরকে এই রঙগুলো আপু আনায় দেন, এই রং আনায় দেন আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, এখন হলুদটা একটু দেন, হলুদ বানান, হলুদ বানান, আপনারাই বানান। একটু আপু ওই যে এইভাবে করে একটু চাপ দিয়ে নেন, কারণ কি একটু দলা দলা আছে ভিতরে। হ্যাঁ, একটু চাপ দিয়ে নেন।
এই যে
মাশাআল্লাহ মেহেদির মতো।
হ্যাঁ,
আর আমারগুলো তো বসেই নেই।
না ওইটা তো আপনার কেমিক্যাল ঠিক না হলেই তো ঝামেলা হবে, দেখছেন? হ্যাঁ, এই সাবিহা আপুর কিন্তু অনেক উপকার হচ্ছে। কি হচ্ছে বলেন তো?
প্র্যাকটিক্যালি করতেছি।
হ্যাঁ, আচ্ছা দেন দেন মিশান, আরো দিবেন কালার? আরো যদি দেন আরো দেন। হ্যাঁ আপু, ওটা মেহেদির মতোই। আল্লাহ, বাটিকের ক্লাস করলেন, হাতে রং থাকবে না, তাহলে কেন এত দূর থেকে আসছেন আবাসিক ব্যাচে?
না তাই বলতেছি যে তাইলে এক একটা আঙ্গুলে এক একটা কালার করে নিব।
হয়।
হ্যাঁ দিবেন দিবেন, এখন থেকে আলতানা পয়রা
তাই
এবার হলুদ।
পুশিয়ানের রং পরবেন,
জি জি,
হ্যাঁ মিমি এবার হলুদ।
ঠিক আছে?
আলতার কাজই করছে মাশাআল্লাহ।
ঠিক আছে।
কাজ না শিখে যাইতে দিব না, সমস্যা নাই, সমস্যা নাই, বুঝছেন?
না, এক একটা আঙ্গুল এক একটা কালার জি আপু ইনশাল্লাহ।
যে যে প্রবলেম এখান থেকে সমাধান করেই পাঠাবো,
আসছি তো সমাধানের জন্য, নয়তো।
ভাত খেয়ে কি লাভ, তুমি পাইতেন না আবার।
সমাধান করে ইনশাল্লাহ পাঠাবো, এই জন্য কেউ টেনশন নিয়েন না, আপু আছে, ঠিক আছে? মানে সমাধান না করে আমি একজনকেও পাঠাবো না এখান থেকে। এবং পরীক্ষা দিয়া যাইতে হবে, পরীক্ষাটা দিয়া যাইতে হবে, নাহলে সার্টিফিকেটটা কি দিব এমনি এমনি, কি মনে করছেন?
তাইলে এক বছর রেখে দেন। আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ,
জি।
ইয়া বাটিকের কাপড়টা থাকলে আর একটু সহজ হতো, ঠিক না?
আপু আমাকে একটা সার্টিফিকেট দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ নেন।
পরীক্ষা দেয় না সার্টিফিকেট চার্জ, পরীক্ষা টরীক্ষা দিয়ে
দিচ্ছি তো আপু, আমি সবার গুলোতে ট্রাই,
সার্টিফিকেটের লাগি তো আইসি এত দূরে,
আমি তো সবার গুলোতে ট্রাই করছি, এত কষ্ট করছি, একটা সার্টিফিকেট তো পাও নাই আমার না।
কাজটা শিখে যাই।
পরীক্ষা দেয় না সার্টিফিকেট দেয়। ইনশাল্লাহ সব পরীক্ষাও দিবেন, সার্টিফিকেটও নিবেন ইনশাল্লাহ।
এই রঙগুলো আমাদের জন্য আপু একটু ব্যবস্থা করেন কষ্ট করে।
হ্যাঁ, এডি এডি দরকার। আমি না অনলাইনে একটা কাপড় নিছিলাম বাটি, হ্যাঁ, এবারে
ওই মাঝে মাঝে মেহেদির জায়গায় এগুলো দিয়ে দিব, মেহেদি তো দেই
হ্যাঁ
রং এবারে কাপড়
না।
আপু এটা উঠবে না।
বসে না বালা। আর আমি মনে মনে কি গালাগালি যে করছি, আমি
হ্যাঁ
কারে?
আমার এমন একটা ঠকান ঠকাই দিছে।
ও আচ্ছা, এই জন্য কাউরে ঠকাবেন না ইচ্ছাকৃত।
সুন্দর লাগে না এগুলো দিলে, এগুলো দিলে
দেখেন আপনি কি
এলে
কালার মনে হয় আরেকটু
বললেন
আপু
দিতে হইব,
যে একজনের
ভালো জিনিস দিছে না।
হলুদ কালার, হলুদ কালার আরেকটু লাগবে।
প্রোডাক্ট কিনা আপনি তারে বকছেন, এখন আপনার প্রোডাক্ট নিয়ে আরেকজন না বকে,
হলুদ কি আরেকটু লাগবে?
আমার তো এইভাবে ইয়ে করবো। আর আমি রং
হলুদটা একটু কম
আরেকজন না বকে।
হইতাছে।
আচ্ছা হলুদটা কেন বুঝবে না, মানে আরেকটু দিতে হবে, কারণ হলুদটা কিন্তু হালকা একটা লাইটিশ কালার এটা, হ্যাঁ এই জন্য এটা কিন্তু
হালকা লাইটিশ কালার,
একটু বেশি পরিমাণে দিতে হইব।
কিন্তু দিতে না না এটা হালকা হবে, কিন্তু এটার মানে বসবে কিন্তু হালকা হবে কালারটা, কারণ এটা কিন্তু আমরা হালকা কালার দিচ্ছি, আর দিতে হবে না এটাই কালার চলে আসবে। মানে হলুদ রংটা হাতে একটু কম দেখা যায়, একটু কম দেখা যায়, আর কিছু না।
আর একটু দিয়ে দেন, আর একটু, আর আমাদের কাপড়গুলোতে তো এমনিতে একটু কম আছে,
আপনার কাপড়ে আসলে হবে, এবং ওইটা আমি সিস্টেম তো দেখাই দিব যে কিভাবে।
আচ্ছা,
কাপড় আনতে হবে।
হ্যাঁ ওইটা হচ্ছে হালকা কালার, তো হালকা কালার গুলো হাতে তো ওরকম মেহেদির মতো মানে অতটা বসে, ওটা যে বসছে সেটা দেখাচ্ছি আপনাদের, কিন্তু বুঝাবেন এই এইগুলোর মতো টকটকা করবে না এইটা, ঠিক আছে।
পুরো মনে হয় মেহেদি। বুঝছি।
এখন আরেকটা বানান, আরেকটা বানান।
হলুদটা হচ্ছে নিউ টেক্সের মতো পানি পানি না?
হ্যাঁ হ্যাঁ নিউটেক্সের দেখবেন হলুদ রং কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হাতে ইয়ে হয় না, এরকম হলুদ রংটা এরকম। আচ্ছা এখন হচ্ছে আবার ওইটা বানান। নিজেরা কেমিক্যাল বানাবেন, নিজেরা হচ্ছে কাপড় ভিজাবেন, দেখবেন ওইটার মধ্যে অন্যরকম শান্তি। আপু বানাচ্ছে, ওই যে একটু দেখেন, সবাই দেখেন, আপুর ভুল ধরেন
স্যার
এবং চেক করেন কাপড়টা পানিটা ঠিক আছে কিনা। দেওয়ার পরে ঘুটে ভালো করে চেক করতে হবে প্রত্যেকটা। যদি আপু পুশিয়ান যেমন বাটিকগুলো চেক করে করে যখন কাপড় ভিজাবেন ইনশাল্লাহ সমস্যা হবে না, আর না হলে কিন্তু কাপড়টা নষ্ট, এই জন্য চেক করে করে ভিজাইতে হবে।
জি আচ্ছা।
সবাই একটু আঙুল ভিজান, কাপড় পানিটা চেক করেন। এই হাতে মানে রং রং না, রং ছাড়া।
রঙের না, রঙ না, রঙের না, দুইটা আঙ্গুল।
সবগুলো নাই।
তিনটা আঙ্গুল বাদ
এই কালার চলে আসতেছে
হ্যাঁ
যেগুলাতে কালার লাগছে।
কিন্তু এখানে।
কালার, কারণ ওইখানে তো অন্য কালার হবে না,
তাও হলুদটা বসছে কিন্তু।
বসবে কিন্তু ওরকম করে বোঝা যাবে না, একমাত্র হ্যাঁ এটা বোঝা যাবে না।
মানে হলুদ কালারটা তো হালকা কালার। হ্যাঁ, এখন আরো বসবে, কারণ একটু কালার বসছে না, কালারই হবে হবে।
এই কালারগুলো কিন্তু কাপড় কাজ
পুশিয়ান কালার এমন কালার, মানে ভ্যাটের চেয়েও সুন্দর কালার, সব কালারফুল কালারই পুশিয়ান কালার, জানেন? ভ্যাটেও এত কালারফুল কালার না। যদি আপনারা ঠিকঠাক করতে পারেন, করতে পারেন ইনশাল্লাহ পারবেন আপু, ইনশাল্লাহ পারবেন।
যদি আমরা যদি এগুলো পারফেক্ট পাই।
এটা কোনটা মারিয়াম? ও এটা এটা ওই যে ইয়েতে ফালাও, নাহলে এটা আবার ভুলে দিয়ে দেওয়া হবে। বাস্কেট আছে না ওইখানে?
বেশি ভালো ছিল।
আচ্ছা ওই ওইটা আবার একটু পানি ট্রান্সফার করেন আপু, তাহলে আরেকটা কালার হবে। ওটা কি দিবেন?
গোলাপিটা পুশিয়ানটা দেন এই, তারপর পানিটা, এটা গোলাপি পুশিয়ানটা ঢালি, তারপর পানিটা ট্রান্সফার করি।
আচ্ছা গোলাপি, আচ্ছা হ্যাঁ এটা একটা, আচ্ছা আচ্ছা
কুশিয়ানটা
আচ্ছা স্টপ স্টপ।
না, এটাই তো।